তো ভাইয়ের সাথে দেখা হলো, অনেক ভালো লাগলো। ভাইয়া বললো আমাদের ভিডিওস গুলো দেখে। It's always happy to see.
So এখান থেকে আমি এই গাছটা নিচ্ছি, আর হচ্ছে প্ল্যান্ট লাগাবো, এই প্ল্যান্টগুলো নিয়ে আসছি। তো এখন আমি কাটাবনে কাটাবনে এসে অনেক দোকানে হচ্ছে ভিডিও করতে দেয় না, তো আমরা ড্রাগন রক, তারপর হচ্ছে বগুড় আর কিছু প্ল্যান্ট কিনছি, আর একটা ফিল্টার কিনছি এই দোকানগুলো। এই আমরা ইয়ে প্ল্যান্টগুলো কিনলাম কই থেকে?
সামনে।
আচ্ছা, প্ল্যান্টের দোকান থেকে প্ল্যান্ট কিনছি, ওই দোকানে এগুলো রেখে আসছি। তো দোকানটা কি হারাই ফেললাম নাকি? না, ওই যে চাচা মনে বসে আছে। কোন দোকান থেকে নিলাম তো পাইছি এই দোকান থেকে। চাচা খাচ্ছেন নাকি? আচ্ছা খান খান, সমস্যা নাই। সো এখান থেকে আমি এই গাছটা নিচ্ছি, আর এখানে হচ্ছে যে রোটেলা, রেড রোটেলা, এই প্ল্যান্টটা কিনছি, এই দুটা প্ল্যান্ট নিচ্ছি, আর সেন্ট নিচ্ছি এখান থেকে। এই তো এখানে অনেক গাছ আছে। আর এখান থেকে আমি এই দোকান থেকে বগট নিচ্ছি, আর হচ্ছে ড্রাগন রক, এই কয়টা নিচ্ছি। তো এখন আমাদের মোটামুটি নেওয়া শেষ, এখন নেওয়া শেষ। আর এখন যাবো বাসায় যাবো, আর গিয়ে এগুলো সেট আপ করতে হবে। কাটাবনে আসার পর এক doggo sage ভাইয়ের সাথে, রাফা ভাইয়ের সাথে দেখা হয়ে গেল। তো ভাইয়া একটু প্লিজ।
হাই, আসসালামু আলাইকুম।
তো ভাইয়ের সাথে দেখা হলো।
ভাইয়ের চ্যানেলের নামটা
আমার চ্যানেল নাম tajbir trek tube, Trek tube, যে Please subscribe করে দেন।
Tajbir track you. সেই you track me.
আর ভাইয়ের সাথে অনেকদিন ইচ্ছা ছিল, আর thank আমার সাবস্ক্রাইবের জন্য কিছু বল।
Sure sure ইনশা ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। আহ, আমাদের আমাদের যারা যারা আমাদেরকে চিনেন না, আমরা হচ্ছে doggo sage, আমরা চিল পাখি and all other animals rescue করে থাকি। তো ভাইয়ের সাথে দেখা হলো, অনেক ভালো লাগলো। ভাইয়া বললো আমাদের ভিডিওস গুলো দেখে। It's always happy to see Sage family. Thank you so much and I hope ভাইয়ারে আপনারা সাপোর্ট করবেন বেশি করে।
হ্যাঁ, আর thank you ভাইয়া আমাকে একটু সময় দেওয়ার জন্য, thank you so much.
Thank you, thank you. না না, অবভিয়াসলি।
কাটাবনে এসে সারপ্রাইজলি ডগোসেসের ডগোসেসের যে এক বড় ভাই রাফা ভাইয়ের সাথে দেখা হয়ে গেল। তো ভাইয়ের সাথে কথা বললাম, খুব ভালো লাগলো। তো আমাদের মোটামুটি কেনা শেষ, তো এখানে কিছু প্ল্যান্ট নিচ্ছি, আমার সাথে ফ্রেন্ড। এখন বাসায় চলে যাচ্ছি, বাসায় গিয়ে এগুলো আবার সেট আপ করতে হবে, অনেক ঝামেলার। তো আজকে ঢাকা শহরে মোটামুটি খুব পুরো ফাঁকা, রাস্তা ফাঁকা ছিল, আসছি খুব রিল্যাক্সে আসতে আসতে পারছি। আমি চলে যাব। তো বাসায় এসেছি, এখন aquarium টা সেট আপ করবো। সেট আপ করার জন্য আমি তার থেকে এই রকগুলো নিয়ে আসছি। এগুলো হচ্ছে সব ড্রাগন রক, এটা হচ্ছে বগউড। তো আমি এই বগউড আর এই রক নিয়ে আসছি। এই রকগুলো এখন আমাকে আরও সেট আপ করতে হবে, আটা দিয়ে আরও লাগাবো। আর এগুলো হচ্ছে সেন্ট, এখন সেন্ট দিয়ে aquarium টা সাজাতে হবে। মোটামুটি সাজানো শেষ। রকটা এভাবে আমি বানিয়েছি, পাশে ফিল্টারটা লাগাই দিয়েছি। বগরটা এই পাশে থাকবে। এর সাথে একটা পাহাড়, পাহাড়ের পিছনে কিছু এখনও গাছ লাগানো হয় নাই। ঠিক আজকে রাতে এটা ভিজিয়ে রাখবো, কালকে গাছ লাগিয়ে দেবো, তারপর পানি দিয়ে দিব। বর্তমান এই অবস্থা। সো এখন আমি এখন প্ল্যান্ট লাগাবো। আর প্রথমেই লাগাবো এটা হচ্ছে জাভা মক্স। তো কিছুটা এই স্টোনে এবং এই বগুটের উপরে আমি এই জাভা ফান্ডগুলো লাগাবো। তো সারা রাতে আমি পানি দিয়ে রাখছিলাম, কিছুটা কমাইছি। এখন এটা প্ল্যান্ট লাগানোর পর পুরো aquarium টা ভরে পানি দিব। আমার মক্স লাগানো শেষ, যে বগুটেও লাগিয়ে দিয়েছি অ্যান্ড স্টোনের উপরেও কিছু জায়গায় দিয়েছি। এখন হচ্ছে প্ল্যান্ট লাগাবো। এই প্ল্যান্টগুলো নিয়ে আসছি, জাস্ট এই প্ল্যান্ট দিয়ে শুরু করতে যাচ্ছি, পরে আরও প্ল্যান্ট বাড়াবো। সো এখন প্ল্যান্ট লাগাই। সো আমার সব প্ল্যান্ট লাগানো শেষ। এখানে কিছু দিয়েছি, পিছনে তিন প্রকারের গাছ আছে। আর এখানে মস দিয়ে এখানে একটা রোটেলা, এগুলো গাছের নাম রেড রোটেলা। তো আমার গাছ লাগানো শেষ, এখন হচ্ছে আমি পানি দিব। এখন পানি দেওয়ার পর দেখতে হবে কেমন লাগতেছে।
সো আমার সব শেষ, ফিল্টার সেট করা শেষ হয়ে গেছে। ফিল্টার এখন দিয়ে পানি পড়তেছে। ফিল্টার যেহেতু দিয়েছে আশা করা যায় ইয়েগুলো সব ক্লিয়ার হয়ে, পানি ক্লিয়ার হয়ে যাবে ফিল্টার দিয়ে।